আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সকালে দেখেন এখন প্রায় দশটা বাজে, তারপরও চারিপাশ কুয়াশায় ঘিরে আছে। বিগত দিনগুলো থেকে আজকে প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছে দিন দিন আরও ঠান্ডা বাড়বে। এখনও কুয়াশা অনেক চারিপাশ মানে ঘিরে আছে, এমন দেখা যাচ্ছে না। তাহলে ভাবেন আরও সকালে কেমন ছিল। এই ঠান্ডার মাঝে আজকে বিছানা থেকে উঠতেও ইচ্ছা করতেছে না, এরকম ঠান্ডা। এদিকে আমার গাছগুলা ঠান্ডায় মনে হয় ওরা কাঁপে যাচ্ছে। তো যাই হোক, দেখি কি রান্না করা যায়, রান্নাঘরে যাই, খাওয়া দাওয়া তো করতে হবে। শীত হয়েছে তো কি হয়েছে, নিচে দোকান খুলছে। এই যে আমাদের এদিকে কারেন্ট চলে গেল, আজকে ঘোষণা করে দিয়ে গেছে যে কারেন্ট থাকবে না সারাদিন। এখানে একটা পাখি বসে আছে দেখেন, পাখিদেরও অনেক ঠান্ডা। যাই হোক, রান্না বান্না করি, কি করা যায়। বাইরে যে ঠান্ডা, রুমে তো একটু গরম। আরমান চাচু সারা রাত ঘুমাইতে পারে নাই, তো এখন ঘুমাচ্ছে। আসলে ওর একটু অ্যাজমার সমস্যা আছে, এই জন্য বারবার খালি উঠতেছে। তো এখন একটু ঘুমাচ্ছে। তো দেখি কি রান্না করা যায়, রান্না করে যাই। যেরকম শীত পড়ছে, আমি ভাবতেছি খিচুড়ি রান্না করব। এই জন্য ডাল নিয়েছি, এখানে মসুর ডাল, বুটের ডাল, আর এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল। তো এই তিন ধরনের ডাল দিয়ে আমি আজকে খিচুড়ি রান্না করব। তো এটা একটু ভিজাই রাখবো। এদিকে কালকে রাত্রে আমি ছোলা বুট ভিজিয়ে রাখছিলাম, এগুলো রান্না করব। তাই এটা ভিজিয়ে রাখি। আর মরিচ পেঁয়াজ কেটে নিই। আমার রান্না বান্না শেষ, আর ঘরগুলো গোছাই নিব, প্লাস ঝাড়ু দিয়ে নিব। আজকে পর্দা খুলি নাই, বাইরে অনেক কুয়াশা, ঠান্ডা আসতেছে। রান্না শেষে খিচুড়ি খাচ্ছি, সঙ্গে ডিম ভাজি করছি আর বেগুন ভাজি আর লেবু নিয়েছি।
ক্ষুধার্ত ভিখারি কোনো সাধারণ ভিখারি না, তিনি একজন দরবেশ বাবা। তাকে খুঁজে পেতে হলে কঠিন সাধনা করতে হবে, রাজ্যের প্রতিটি জায়গায় ঘুরতে হবে।
এই যে আমার একটু খাওয়া শেষ, এটা আরমানের চাচু এখনো খায় নাই,
সে কোথায়?
খাবে না?
এখন খাওয়া দাওয়া করবো। গোসল করতে গেছিলাম গ্যাসে গরম পানি করে, তো এখানে ছোলা সিদ্ধ দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে, এখন কষিয়ে নেব। যে কড়াই নামিয়েছি, আমি একটু আলু দিলাম, আর কষিয়ে নিলে আমার হয়ে যাবে ছোলা। ঢাকা দিয়ে দিয়েছিলাম, দেখি আলুটা সিদ্ধ হয়েছে নাকি। হ্যাঁ, আলুটা সিদ্ধ হয়ে গেছে, একটু হবে। যেহেতু আজকে কারেন্ট নাই এই জন্য সব অন্ধকার। ছোলা রান্না শেষ। গোসল খাওয়া দাওয়া শেষে এখন নিচে যাচ্ছি আইমানের কাছে। তো আজকে কাপড় চোপড় ধুই নাই, শুধু পানি গরম করে গোসল করলাম। গিজারও অন হবে না আজকে, সারাদিন কারেন্ট থাকবে না, তো সেই জন্য শুধু গোসল করে উঠলাম, কাপড় ধুই নাই। তো আইমানের কাছে যাই, দেখি আইমান কি করতেছে। এই তো চলে আসলাম আইমানের বাসায়। তো আইমান সাদি খেলতিছে, আজকে পুরা মেঝেতে পাপোশ বিছাই দিছে, কার বিছানা ঠান্ডা যেহেতু। তুমি কি খাচ্ছ? ললিপপ খাচ্ছ? হ্যাঁ ললিপপ। ওরা বাজে, ওভাবে বাজে, বাজাতে পারতিস না। হ্যাঁ হ্যাঁ, এটা আমি বাজে দিব, দেখি আমি বাজে দিই, আমি বাজে দিই এটা। ফু দাও, ফু দাও, হ্যাঁ ফু দাও। এই তো বাজতিছে, কি খুশি, খুশি আর মুখে ধরে না। আবার বাজতিছে, একটু বের করে, হ্যাঁ ফু দাও, ফু দাও। তো ললিপপ খাচ্ছে, টিভি দেখতেছে। চাচু চলে গেল দেখে কান্না করতেছে, ওই যে যাচ্ছে, আইমান কান্না করতেছে, চাচু চলে গেল, ওকে নিল না কেন এই জন্য ওর দিকে আর তাকাচ্ছে না। চলো ঘরে চলো, চলো ঘরে চলো। মানে আব্বু আসছে, তো বাবার সঙ্গে খেলাধুলা করতেছে আইমান, সব গাড়ি নিয়ে যায় আর আব্বুকে দিচ্ছে। ইরফান, আব্বু এসেছে, তুমি খেলতিছো? তো কয়েকদিন ধরে যে ঠান্ডা, আইমানের বাইরে যাওয়া নাই, ওকে বাহিরে বের করা হয় না, তো ঘরেই থাকে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।